ব্রাজিল কলম্বিয়া হাইভোল্টেজ ম্যাচে অবিশ্বাস্য এক ভুল করে বসল ভিএআর। কলম্বিয়ার বৈধ গোল বাতিল করল এই ভিএআর নিয়ম। ম্যাচের বিশ মিনিট সময়ের ঘটনা। মাঝমাঠে ফ্রি কিক পায় কলম্বিয়া। হ্যামেস রদ্রিগেজের বাড়ানো বলে গোল করেন তেইশ নম্বর জার্সি পরা ডেভিনসন সানচেস, কিন্তু লাইন্সম্যান অফসাইডের সিদ্ধান্ত নেন। অনেকটা ভুল করেই কলম্বিয়ার ন্যায্য গোল বাতিল করল ভিএআর। বিস্তারিত থাকছে শারিয়ার আহমেদের লেখা প্রতিবেদনে। ভিএআর আসার পর থেকে এটা নিয়ে নানা আলোচনা ও সমালোচনা হচ্ছিল সর্বত্র। এতে করে অনেক সময় অফসাইড প্রযুক্তির অপব্যবহারও মাঝে মাঝে করা হয়ে থাকে। অতীতে অনেক খেলোয়াড় ও কোচ এই অফসাইডের প্রযুক্তি সংস্করণের কথাও বলেছিলেন। এবার ব্রাজিল ও কলম্বিয়া হাইভোল্টেজ ম্যাচে অবিশ্বাস্য এক ভুল করে বসল ভিএআর। ম্যাচের বিশ মিনিট সময়ের ঘটনা। মাঝমাঠে ফ্রি কিক পায় কলম্বিয়া। হ্যামেস রদ্রিগেজের বাড়ানো বলে গোল করেন তেইশ নম্বর জার্সি পরা ডেভিনসন সানচেস, কিন্তু লাইন্সম্যান অফসাইডের সিদ্ধান্ত নেন। ভিএআরে দেখা যায় প্রযুক্তি যে গোল লাইন দাগ কেটে দিয়েছে সেখানে অফসাইড পজিশনে ছিলেন কলম্বিয়ার চব্বিশ নম্বর জার্সি পরা খেলোয়াড় কর্ডোবা, অর্থাৎ অনসাইডে ছিলেন সানচেস। অনেকটা ভুল করেই কলম্বিয়ার ন্যায্য গোল বাতিল করেছে ভিএআর। নিয়ম অনুযায়ী যদি কোনো খেলোয়াড় মুভমেন্ট না করে এবং বলকে টাচ না করে সেটা অফসাইড হয় না। ভিএআরের ভুল করে কর্ডোবাকে দেখানো হয়েছে, কিন্তু গোল করেছে সানচেস। তবে এ দুজনই অফসাইডে ছিলেন কিনা পরের বিষয়, কিন্তু ভিএআর যার কারণে অফসাইডের সিদ্ধান্ত দিয়েছে সেটা কর্ডোবাকে কেন্দ্র করে, অথচ গোল করেছে সানচেস। তবে ভিএআরে দেখা গেছে দুজনই অফসাইডে আছেন, সেক্ষেত্রে মুভমেন্ট করা অবস্থায় দেখা গেছে কর্ডোবাকে। সে হিসেবে একে অফসাইডের সিদ্ধান্ত দেওয়া যৌক্তিকই বটে। অন্যদিকে ব্রাজিলের জন্য বড় দুঃসংবাদ, কলম্বিয়ার বিপক্ষে হলুদ কার্ড দেখে পরের ম্যাচের জন্য নিষিদ্ধ হয়েছেন ভিনিসিয়াস জুনিয়র। পরের ম্যাচে কোয়ার্টার ফাইনালে উরুগুয়ের বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। বুধবার তিন জুলাই কোপা আমেরিকার গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে কলম্বিয়ার মুখোমুখি হয় ব্রাজিল। ম্যাচের প্রথমার্ধে খুব একটা আধিপত্য দেখাতে পারেনি সেলেসাওরা, তবুও ম্যাচের বারো মিনিটে এগিয়ে যায় তারা। বার্সেলোনার উইঙ্গার রাফিনহার দুর্দান্ত এক ফ্রি কিকে এগিয়ে যায় নয়বারের কোপা চ্যাম্পিয়নরা। তবে এ ম্যাচে বড় এক ভুল করে বসেন রিয়াল মাদ্রিদের তারকা ভিনিসিয়াস জুনিয়র। ম্যাচের শুরুতেই হ্যামেস রদ্রিগেজকে ফাউল করে বসেন এই উইঙ্গার। এবারের কোপা আমেরিকায় ব্রাজিলের শুরুটা হয়েছে একেবারেই মলিন। টুর্নামেন্টে নিজেদের প্রথম ম্যাচে কোস্টারিকার বিপক্ষে গোলশূন্য ড্র করে ব্রাজিল। পরের ম্যাচে অবশ্য ঘুরে দাঁড়ায় তারা। প্যারাগুয়ের বিপক্ষে চার এক গোলে বড় ব্যবধানে জয় তুলে নেয় দরিভালের দল। তবে বিপত্তি বাধে সময়ের অন্যতম সেরা তারকা ভিনিসিয়াসকে নিয়ে। বলতে গেলে ব্রাজিল দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ খেলোয়াড় এখন তিনি। আগের ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে বড় ব্যবধানে জিতলেও দুশ্চিন্তা ছিল ভিনিসিয়াসকে নিয়ে, কারণ পরপর দুই ম্যাচে হলুদ কার্ড পেলে এক ম্যাচ নিষিদ্ধ করা হয় সেই খেলোয়াড়কে। সেই ভুলটাই করে বসেন ব্রাজিলের তারকা ভিনিসিয়াস। প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচে তিরাশি মিনিটে হলুদ কার্ড পেয়েছিল এই উইঙ্গার। আগেই জানা গিয়েছিল কলম্বিয়ার বিপক্ষে হলুদ কার্ড পেলে পরের ম্যাচে তাকে দলে পাওয়া যাবে না। তারপরও ব্রাজিলিয়ান কোচ তাকে শুরু থেকেই মাঠে নামান। ম্যাচের সাত মিনিটে হামেস রদ্রিগেজকে ফাউল করে হলুদ কার্ড দেখানো হয় তাকে, যার জন্য পরের ম্যাচে খেলতে পারবেন না ভিনিসিয়াস জুনিয়র।